ভারত উপমহাদেশে হাদিস আন্দোলনের যে বিকাশ সেই বিকাশের পিছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল আমরা বলে থাকি জিহাদ আন্দোলন আর এই জিহাদ আন্দোলনের পরবর্তী ধাপে যেই জিনিসটা আমাদের সবচেয়ে বেশি অগ্রসর করেছিল সেটা হচ্ছে শিক্ষা আন্দোলন একটা সমাজকে সংস্কার করার জন্য কিছু বিষয় অত্যন্ত জরুরি থাকে তার মধ্যে একটা হচ্ছে জ্ঞান এই একটা মাদ্রাসা প্রতিষ্ঠিত হওয়া মানে এই একটা শিক্ষার কেন্দ্র প্রতিষ্ঠিত হওয়া মানে আমাদের পরবর্তী প্রজন্ম এখান থেকে জানছে শিখছে নিজেদেরকে তৈরি করছে যখন তারা এভাবে নিজেদেরকে তৈরি করতে শিখবে তাদের এক একজন একশো জন দুইশো জন তিনশো জনের কাজ করবে শিক্ষা আন্দোলনকে এগিয়ে নেওয়ার জন্য সমাজ সংস্কার আন্দোলনকে এগিয়ে নেওয়ার জন্য কিছু রিজানুদ্দিন আমাদের তৈরি করা দরকার কিছু দাইল আমরা তৈরি করা দরকার কিছু কর্মী বাহিনী তৈরি করা দরকার যাদের মাধ্যম দিয়ে এই সমাজ সংস্কার করা সম্ভব হবে এই দুটো যদি সমন্বয় হয় তাও ইনশাআল্লাহ এই সমাজ থেকে ইনশাআল্লাহ শিরক বেদাত অবশ্যই দূরীভূত হবে ইসলামের নামে যত কুসংস্কারগুলো সমাজে জারি রয়েছে সেই কুসংস্কারগুলো ইনশাআল্লাহ সমাজ থেকে দূরীভূত হবে এবং তাওহীদ এবং সুন্নাতের সমাজ এই চ্যাপাইন অর্গান ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত হবে আহলে আন্দোলন বাংলাদেশ আসুন পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া

উপস্থিত সম্মানিত আজকের অনুষ্ঠানের সভাপতি মাননীয় প্রধান অতিথি আহলে রিসানুল বাংলাদেশের মুলতান আমির জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ গালিব উপস্থিত আহলে রিসানুল বাংলাদেশের কেন্দ্রীয় দায়িত্বশীল বৃন্দ উপস্থিত আহলে ইসানুল বাংলাদেশ বাংলাদেশ আহলে যুবসংঘ সংঘ নাকঞ্জ দক্ষিণ এবং উত্তর জেলা সম্মানিত দায়িত্বশীল বৃন্দ এবং সেই সাথে আল মারক ইসলামিয়া সালাফি কনসার্ট মাদ্রাসার সম্মানিত ম্যানেজিং কমিটির দায়িত্বশীল ভিন্ন শিক্ষক মণ্ডলী ছাত্রমণ্ডলী এবং অভিভাবক মণ্ডলী সেই সাথে চাপাইনগঞ্জের বিভিন্ন প্রান্ত থেকে আগত প্রাণপ্রিয় সুধিমণ্ডলী এবং তরুণ যুবক ভাইরা প্রশংসা আলব লাল জন্য যা রশেষ রহমতে আজকের এই পড়ন্ত বিকালে অত্যন্ত একটি প্রার্থিত অনুষ্ঠান অনেক দিনের একটা আকাঙ্ক্ষিত অনুষ্ঠান যে অনুষ্ঠানে মহতান আমির জামাত স্বয়ং উপস্থিত আছেন এমন একটি অনুষ্ঠানে আমরা একত্রিত হতে পেরেছি এই জন্য আল্লাহ আদায় করছি আলহামদুলিল্লাহ হোক শেষ শেষ্ঠবি আহমেদে মুস্তফা আহমেদে মুস্তফা সাল্লু আলী ইসলাম প্রতি সম্মানিত উপস্থিতি মোতার আমের জামাত বেশ অনেকদিন দিন যাবতীয় অসুস্থ ছিলেন মাঝখানে ঢাকায় গত রমজানের মাঝামাঝি সময় একটা প্রোগ্রাম হয়েছিল সেই প্রোগ্রামের পর থেকে আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ তারপরে এই প্রতি বছর রমজান রমজান মানে রমজানের ঈদের পরে সাধারণত উনি কোথাও একটু আশেপাশে যেতে চান গত বছর গিয়েছিলাম বোধ আমরা নাটোরে তার বছর নওগাঁতে এই বছর আলহামদুলিল্লাহ চাপাইতে আসার সুযোগ হলো যে আল্লাহ সুস্থ হালাতে নিরাপত্তার সাথে আপনাদের সাথে মোলাকাত করার সুযোগ আমাদেরকে করে দিয়েছেন তার জন্য আমরা আরো একবার করছি আলহামদুলিল্লাহ আমরা যে মাদ্রাসায় বসে আছি আল মার্কাজুল ইসলামী সালাফি কানসার্ট অনেক স্বপ্নের অনেক দীর্ঘদিন প্রচেষ্টার একটা মাদ্রাসা এমন একটা মাদ্রাসা এখানে গড়ে উঠবে দশ বছর আগে আপনাদের কি কল্পনা ছিল যারা এই প্রতিষ্ঠান গড়ে তুলেছেন আমার মনে হয় তাদেরও সেই কল্পনা কখনো ছিল না কিন্তু যদি নিয়তের হলসিয়াত থাকে ইচ্ছার সততা থাকে তাহলে আল্লাহ রবাহ আলম অনেক অসম্ভবকে সম্ভব করে দেন তার একটা বাস্তব উদাহরণ হচ্ছে আল মার্কাজুল ইসলামিয়া সালাফি কানসার মাদ্রাসা মশাল এই মাদ্রাসা গত বছর আমি কিন্তু এই মসজিদটা মানে উদ্বোধনী কোপটা দিয়েই গিয়েছিলাম সে মাদ্রাসা মসজিদটা আমার দেখাও হয়নি এবার এর সরাসরি দেখা হলো এই কানসাটের প্রত্যন্ত গ্রামে এই এলাকাতে এত বড় মাদ্রাসা হবে এখানে প্রায় তিনশো স্টুডেন্ট এখন আছে রানিং পড়াশোনা করবে এবং প্রায় দুই তিন বিঘা জায়গা নিয়ে এত বড় মাদ্রাসা হবে এটা নিঃসন্দেহে আমরা কেউ কল্পনা করিনি আল্লাহ রব্ল আলমিন আমাদের অনেক ভাইদের নেক প্রচেষ্টা নেক স্বপ্ন এবং মেহনতের বদৌলতে আজকে এই মাদ্রাসাকে প্রতিষ্ঠা দান করেছেন এই মাদ্রাসার পিছনে যারা দায়িত্ব পালন করেছেন বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে অনেকেই মানে এতজনের নাম এখানে বলতে হবে মানে বলতে গেলে অনেক সময় চলে যাবে আমি তাদের প্রত্যেকের জন্য আন্তরিকভাবে দোয়া করছি আল্লাহ রব্লা আলমিন তাদের এই মেহনতকে যেন কবুল করে নেন এবং তাদের এই কর্মে যেন এখলাস এবং বরকত দান করেন আল্লাহ রব্ল আলমিন আল্লাহ ইসলাম আসালাফি কানসারকে যেন কবুল করে নেন আমরা গত প্রায় তিন চার বছর আগেই বিশেষ করে যখন হারিস ফানুর শিক্ষাপুর প্রতিষ্ঠিত হয় তখন থেকে একটা স্বপ্ন আমাদের মধ্যে মানে আকুলিবিকুলি করছিল যে আমরা সারা বাংলাদেশের বুকে প্রত্যেকটা জেলাতে অন্ততপক্ষে একটা মার্কাজ করব সেই মার্কাজের নাম হবে আল মার্কাজুল ইসলামী সালাফি এই নাম নিয়ে প্রত্যেকটা জেলার কেন্দ্রে একটা করে মার্কাজ হবে যেখানে টোটাল একটা কমপ্লেক্স থাকবে যেখানে দাওয়াতের মার্কাজ হবে যেখানে শিক্ষার মার্কাজ হবে যেখানে মানে সাংগঠনিক সমস্ত কার্যক্রমের মার্কাজ হবে এরকম একটা মার্কাজ আমরা প্রত্যেক জেলায় কল্পনা করছিলাম আলহামদুলিল্লাহ মারাক ইসলামী আসসালাফি কানসার্ট আজকে সেই স্বপ্নের দ্বার এসে পৌঁছেছে সেই স্বপ্ন পূরণের দ্বার এসে পৌঁছেছে আমরা সবাই মিলে যদি এই প্রচেষ্টাকে আরো অগ্রসর করে নেই যদি আমরা আমাদের স্বপ্নকে আরো বেশি বর্ধিত করি ইনশাল্লাহ এই মার্কাজ শুধুমাত্র আজকে যে দাখিল পর্যন্ত আছে এই পর্যন্ত থাকবে না আমরা আশা করি ইনশাআল্লাহ এই মার্কাজে একদিন দাওরা হিসেবে পরিণত হবে অর্থাৎ শিক্ষার সর্বোচ্চ স্তর পর্যন্ত ইনশাল্লাহ এই একদিন পৌঁছতে পারবে এবং বিশেষ করে এই কানসাটের বুকে এই চাপাবিনগঞ্জের বুকে পবিত্র কোরআন ও সৈহাদিসকে ছড়িয়ে দেওয়ার জন্য একজন মুজাহিদ ইনশাল্লাহ এখান থেকে রেগুলার তৈরি হতে থাকবে আল্লাহ রবুল্লা আলম যেন এই প্রতিষ্ঠানকে সেজন্য কবুল করে নেন আল্লাহ মামিন সময় তো উপস্থিতি মোতার আমি চলে আসবেন তার আগে দু একটি কথা বলে নেব একটা সমাজকে সংস্কার করার জন্য একটা সমাজকে সংস্কার করার জন্য কিছু বিষয় অত্যন্ত জরুরি থাকে তার মধ্যে একটা হচ্ছে জ্ঞান জ্ঞান ছাড়া কোনো মানে আদর্শ সভ্যতা ভিত্তি একটা সমাজ কখনো গড়ে উঠতে পারে না জ্ঞান ছাড়া একটা সমাজের প্রকৃতপক্ষে প্রকৃতপক্ষে বিপ্লব কখনো আনা সম্ভব না এজন্য জ্ঞান অর্জনকে আমাদেরকে সর্বদা সবার উপরে স্থান দিতে হবে সেই উপরে স্থান দিতে গিয়ে কিন্তু আলমার্গুল ইসলামী আস্তালাফি কনসার্টের জন্ম যে স্থানে শিক্ষার বিপ্লব ঘটেছে যে স্থানের মানুষ শিক্ষার গুরুত্বটা বুঝতে পেরেছে সেই স্থানে সংস্কার আনাটা সেই স্থানে বিপ্লব নিয়ে আসাটা অনেকটা সহজ হয়ে যায় কারণ এই একটা মাদ্রাসা প্রতিষ্ঠিত হওয়া মানে এই একটা শিক্ষার কেন্দ্র প্রতিষ্ঠিত হওয়া মানে আমাদের পরবর্তী প্রজন্ম এখান থেকে জানছে শিখছে নিজেদেরকে তৈরি করছে যখন তারা এইভাবে নিজেদেরকে তৈরি করতে শিখবে তাদের এক একজন একশো জন দুইশো জন তিনশো জনের কাজ করবে ইনশাআল্লাহ তো সেই পজিশনটা তৈরি হয়ে যায় তো এই জন্য শিক্ষাকে শিক্ষাকে আমাদের সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে বিশেষ করে এই ভারত উপমহাদেশে হাদিস আন্দোলনের যে বিকাশ সেই বিকাশের পিছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল আমরা বলে থাকি জিহাদ আন্দোলন আর এই জিহাদ আন্দোলনের পরবর্তী ধাপে যেই জিনিসটা আমাদের সবচেয়ে বেশি অগ্রসর করেছিল সেটা হচ্ছে শিক্ষা আন্দোলন জিহাদ আন্দোলন শুরু করেছিলেন বলা যেতে পারে বলা যেতে পারে শাহ অলিউল্লা দেহনবীর পরবর্তীতে সৈয়দ আহমদ শহীদ এবং তার নাতি অর্থাৎ আলীউল্লাহ নাতি শাহ ইসমাইল শহীদ এর ইনাদের মাধ্যম দিয়ে মূলত উপমহাদেশে জিহাদ আন্দোলনের সূচনা হয়েছিল সেই জিহাদ আন্দোলন প্রায় একশো বছর গত হওয়ার পরে যে আন্দোলন শুরু হয়েছিল সেই আন্দোলনের নাম ছিল শিক্ষা আন্দোলন সেই শিক্ষা আন্দোলন শুরু হয়েছিল মিয়া নাজির হাসেন দেহলভীর মাধ্যম দিয়ে এবং তাদের সেই যৌথ প্রচেষ্টা একদিক দিয়ে জিহাদ আন্দোলন আরেকদিক দিয়ে শিক্ষা আন্দোলনের বদলেই বদৌলতেই আজকে আলহামদুলিল্লাহ আমরা আমাদের পরিচয় আহলে হাদিস হিসাবে ঘোষণা দিতে পারছি সমাজ আমি যেটা বলতে চেয়েছিলাম যে জ্ঞানের গুরুত্বটা আমাদের সবচেয়ে বেশি প্রদান করতে হবে আমরা যারা এখানে উপস্থিত রয়েছি আমাদের প্রত্যেকের চেষ্টা করতে হবে নিজেরা জ্ঞান অর্জন করার ইসলামের বিশুদ্ধ জ্ঞান অর্জন করার সেই সাথে আমাদের সন্তানরা যেন ইসলামের বিশুদ্ধ জ্ঞান তারা অর্জন করতে পারে সমাজের বুকে যেন যারা সঠিক জ্ঞান নিয়ে পরিচালিত হতে পারে এই আমাদের সন্তানদেরকেও সেইভাবে গড়ে তোলার জন্য এই সমস্ত প্রতিষ্ঠানগুলোতে আমাদের দেওয়ার জন্য চেষ্টা করতে হবে যে এলাকায় এই সমস্ত প্রতিষ্ঠান নেই সেই সমস্ত এলাকায় এই প্রতিষ্ঠানগুলো যে প্রতিষ্ঠানগুলো কোরআন এবং সৈয়াদ ভিত্তিক পরিচালিত হয় তাহিদ এবং সুন্নত ভিত্তিক পরিচালিত হয় শিখ এবং বেদাতের বিরুদ্ধে পরিচালিত হয় এই ধরনের প্রতিষ্ঠানগুলো আমাদের গড়ে তোলার জন্য প্রত্যেক এলাকায় প্রচেষ্টা গ্রহণ করতে হবে দুই নম্বর যে বিষয় শিক্ষা আন্দোলন শুধু শিক্ষা আন্দোলনই থেকে যাবে যদি এর সাথে সমাজ সংস্কারে আন্দোলনটা যুক্ত না হয় যদি এর সাথে একদল দায়ী আল্লাহ তৈরি না হয় তাহলে শিক্ষা শুধু শিক্ষায় থেকে যাবে উপস্থিতি এই চাপাই নবাবগঞ্জে আহলে মাদ্রাসার সংখ্যা কিন্তু খুব একটা কম না বেশ বড় বড় কয়েকটা মাদ্রাসা আছে কিন্তু সেই মাদ্রাসাগুলো থেকে যেই ধরনের ফলাফল আমরা আশা করেছিলাম সেই ফলাফল কিন্তু আমরা পাই নাই পাই নাই বলে আজকে হাদিসরা এই চাপাই নবাবগঞ্জে একটা সংখ্যা গরিষ্ঠ সংখ্যা নিয়ে তারা থাকলেও তাদের মধ্যে সেই চেতনা আমরা খুঁজে পাই না দেখা যায় যে নিজেদের পরিচয় দিচ্ছেন পরিচয় দেওয়ার পরে তারা কোনো বেদাতি দলের সাথে যুক্ত রয়েছেন আহল হিসাবে পরিচয় দেওয়ার পরে কোনো বেদাতি রাজনীতির সাথে জড়িত রয়েছেন আহলায় পরিচয় দেওয়ার পরেও আমরা দেখতে পাচ্ছি তাদের হিম্মতের তাদের চেতনার তাদের সচেতনতার এতটাই অবমানন ঘটেছে যে তারা এখন নিজেদের গোড়া মসজিদ আহলেহাদিস মসজিদ নামকরণ করা ছিল সে আহলেস মসজিদের নাম আহলে শব্দ উঠিয়ে দিয়েছে এরকম ঘটনা ঘটে নাই চাপান শহরে আমরা এই ধরনের ঘটনা বেশ কয়েকটা দেখেছি যে সেখানে স্বয়ং ভাই বাইরাই এখন চাচ্ছেন না যে হাদিস মসজিদের নাম আহলে হাদিস থাক আহলে শব্দ সরাই দিয়ে তারা এমনি সাধারণ জামাই মসজিদ রাখতে চাচ্ছেন সমাজ উপস্থিতি এই যে চেতনার ঘাটতি এই চেতনার অবলম্বন এই চাপা নবগঞ্জে তো আমরা কামনা করি নাই কারণ এখানে অনেক বড় বড় মাদ্রাসা আছে এই মাদ্রাসাগুলোতে শিক্ষা দেওয়া হচ্ছে বটে কিন্তু সেই শিক্ষা সেই চেতনার জাগরণ যেটা দরকার ছিল আহলে হাদিস আন্দোলনের যে মূল লক্ষ্য মূল যে ভিশন মিশন সেই মিশনকে আমাদের সন্তানদের আমাদের ছাত্রদের শিক্ষা দেওয়া হয় নাই বলে তারা হয়তো বা সার্টিফিকেট নিয়ে বেরিয়ে যাচ্ছে অনেকে হয়তো মদিনাতেও চলে যাচ্ছে কিন্তু তাদের দ্বারা সমাজ সংস্কার যেটা হওয়া দরকার ছিল সেই সমাজ সংস্কার হচ্ছে না উপস্থিতি এই জন্য আমরা একদিক দিয়ে শিক্ষা আন্দোলন যেমন চাই ঠিক তেমনই ভাবে তভিদ এবং সুন্নাত ভিত্তিক সমাজ সংস্কার আন্দোলন পরিচালনা করতে চাই আর এই জন্যই আমাদের যেমন প্রয়োজন এই যে বর্তমানে এই সমস্ত মাদ্রাসাগুলো যেমন প্রয়োজন ঠিক তেমনই আমাদের প্রয়োজন কিছু রিজাল উদ্দিন দিন দিনকে এগিয়ে নেওয়ার জন্য কিছু মানুষ দরকার কিছু দায় আমরা দরকার দিন এমনি এমনি এগিয়ে যায় না দিনকে এগিয়ে নেওয়ার জন্য কিছু মানুষের প্রয়োজন কিছু দায়ী আল্লাহ প্রয়োজন কিছু মুজাহিদের প্রয়োজন সেই মুজাহিদ গুলো তৈরি কারখানা হিসাবে আমরা আল মারুফ ইসলাম সালাফির মাদাসার মতো মাদ্রাসাগুলোকে কামনা করি সমৃত উপস্থিতি তাহলে মৌলিক ভাবে দুটো জিনিস আপনাদের প্রতি আমরা বিশেষভাবে গুরুত্ব দেওয়ার জন্য অনুরোধ করব প্রথমত আমাদেরকে বিশেষ করে বর্তমান পরিবেশে বর্তমানে যে অবস্থা তৈরি হয়েছে এ অবস্থায় শিক্ষা আন্দোলনকে এগিয়ে নেওয়া ব্যতীত আমাদের এগিয়ে যাওয়ার দ্বিতীয় কোনো রাস্তা নেই দুই নম্বর যে বিষয় শিক্ষা আন্দোলনকে এগিয়ে নেওয়ার জন্য সমাজ সংস্কার আন্দোলনকে এগিয়ে নেওয়ার জন্য কিছু রিজাল উদ্দিন আমাদের তৈরি করা দরকার কিছু দায়ের আমরা তৈরি করা দরকার কিছু কর্মী বাহিনী তৈরি করা দরকার যাদের মাধ্যম দিয়ে এই সমাজ সংস্কার করা সম্ভব হবে যারা নিজেরা চেতনাশীল হবে জাগরণশীল হবে যারা সমাজকে সংস্কারের জন্য ভিতরে একটা আগুনের মতো অনুভব করবে সেই ধরনের কিছু সমাজ সংস্কারও আমাদের প্রয়োজন এই দুটোর যদি সমন্বয় হয় তাহলে ইনশাআল্লাহ এই সমাজ থেকে ইনশাল্লাহ অবশ্যই দূরভূত হবে ইসলামের নামে যত কুসংস্কার সমাজ থেকে দূরীভূত হবে এবং এবং সুন্নাতের সমাজ এই চাপায় নাও ইনশাল্লাহ প্রতিষ্ঠিত হবে আমরা সেই দিনে অপেক্ষাতে রয়েছি সেই দিনে অপেক্ষাতেই আমরা আমাদের এই শিক্ষা আন্দোলন আমাদের এই সমাজ সংস্কার আন্দোলনের কার্যক্রম চালিয়ে নিয়ে যাচ্ছি আমরা এই কার্যক্রমের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের প্রত্যেকের প্রতি আমরা আন্তরিক কৃতজ্ঞতা স্বীকার করছি তারা হয়তো বা দুনিয়াবি নানা ব্যস্ততার ফাঁকেও দুনিয়াবি নানা প্রলোভনের ফাঁদে ফাঁদ থেকে নিজেদেরকে বাঁচিয়ে তারা এই সমাজ সংস্কার আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাধ্যমতো কাজ করে যাচ্ছেন আমরা তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি আমরা তাদের প্রতি দোয়া করছি আল্লাহ রবুল তাদের নেক প্রচেষ্টা যেন বরকত দান করেন তাদেরকে এগিয়ে যাওয়ার জন্য যে শক্তি যে সাহস যে জাজ প্রয়োজন সেই সেই সাহস সেই জাজ বা যেন আল্লাহ প্রদান করেন আল্লাহ আমিন সময় বস্তে আমি আমার এই আলোচনা একদম শেষ প্রান্তে এসে আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকে অনুষ্ঠানে আসার জন্য বিশেষ করে আমরা মোতার আমিন আমাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে তিনি অত্যন্ত অসুস্থ শরীর সত্ত্বেও আজকে এখানে আসার জন্য সম্মতি দিয়েছেন এবং তার মাধ্যম দিয়ে আলহামদুলিল্লাহ আমরা এগিয়ে যাওয়ার একটা শপথ নেওয়ার সুযোগ পাচ্ছি এজন্য তার প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি সর্বোপরি আলহারিসুল বাংলাদেশ চাফেনাগঞ্জ দক্ষিণ জেলাকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই চমৎকার আয়োজন করার জন্য আল্লাহ রব আল আমাদের সকলের এই প্রচেষ্টাকে যেন কবুল করে নেন আলমারাকুল ইসলামী আসালফি কানসার্টকে যেন কবুল করে নেন আলহারিসুল বাংলাদেশ বাংলাদেশ আলহ যুবসঙ্গে যেন কবুল করে নেন আল্লাহমিনা আলী রহমদুল্লাহ রবিলমিন আসসালাম আলাইকুম রহমতুল্লাহি